Hello friend, good evening সবাইকে। তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, আমিও খুব ভালো আছি। তো দেখো একটু লাইভে আসলাম। আমার পুচকুটা এখন ঘুমাচ্ছে। এই দেখো আমার পুচকু উঠে পড়ছে। দেখো আমার পুচকু লড়ছিল, আবার ঘুমিয়ে গেছে। আমার পুচকুকে এখন মশারি খাটিয়ে দিয়েছি, ঘুমাচ্ছে, ছোট মশারি দিয়েছি। আস্তে খোলো, ঘুমোচ্ছে।
কিসের জল এনে বদলো নাকি তো বেটা?
না না, ওই যে ওই গ্লাসে জল ছিল, খেতে ইয়ে করলো, ফেলে দিয়েছিল।
এই গ্লাসটা গ্লাসটা ফেলে দিয়েছিল।
হুম, গ্লাসে নয়, গ্লাসে। ওই সেই তো তক্তার তলায় একটা গ্লাস ছিল না, গ্লাসে।
আমি ঘুমোচ্ছিলাম কখন তো।
এই তো পাঁচটার সময় ঘুমালো। হিস করে দেবে, হুসি করে দেবে, হতে পারছে, হুসি করে দেবে, হুসি করে দেবে, হুসি।
খুশিরা সব কেউ বাইরে নেই কেন আমার না? ওরে বাবরে,
বলে হ্যাঁ, বলে আমরা তোমার জন্য বাইরে বসে থাকবো।
আজ দুশো মাল দিয়েছে রে, দুশো মাল। শোন না
এই স্যার, ধান কেটে ওদের কেটে সব ব্যাপার।
বাবু, ডাবু সব লাল লাগছে রে ডাবু।
আর বোতলটা তুলে দাও, তক্তার তলায় বোতলটা আছে, তুলে দাও।
হাই দা হাই দা বাবু, ইরি
এ দাও তাড়াতাড়ি,
ইরি ওইলো বোতল।
দই তুলছে, দাও না গো তাড়াতাড়ি, তক্তার তলায় আছে।
তুমি আমাকে বলছো কি করে জানবে? এটা আবার কিসের বোতল?
হাসি করে দাও।
কেন ওর থেকে ছোট নিয়ে উনি কেন? এই লো হয়ে গেছে।
এই দেখো বন্ধুরা, আমার পুচু বোতলে হিসি করেছে।
বাবু, এ বাবু, এই কে রে? ওই এই দেখ, কোথা থেকে দড়ি দাঁড়া সব বার করে গেল।
এই যে এই ইয়ের জামাটা। দই তুলছিস, দই তুলছিস,
তুই তোলা ভালো জানি না।
দই তুলছিস, দই তুলছিস। বল মামি আমার হিসটা ফেলে দিয়ে আসো।
বাবু বাবু, কে রে ছেলেটা? হ্যাঁ ওই, এটা কি হয়েছে তোর? বোতলে সিসি করছিস?
বল আমি গুড বয়, বল আমি বদলই হিসি করি।
হ্যাঁ কি রে, দেখিস কেউ যেন খেয়ে নেয় নে জল বলে। হ্যাঁ তো দাদাকে একটু সাবধানে দেখবি।
বল আমার দাদা দেখতেই পাবে না।
আমার বেটা, ছোট বেটা হিস করে রেখেছে, ওই হিস করেছে, অর্ধেক রাত্রে জল তেষ্টা পেয়েছে, ওই মেরে দিয়েছে, ওই করেছে, ওই খেয়ে নিয়েছে।
ইলে যা।
ঘুমের খেয়ালে জল খায় তো, এবার এক ঢোক নিয়ে না বলছে মা
হুম। বলে সারাদিন কত কাজের বাহার, বলে একবার নিতেও আসতে পারোনি, আমার মা একটু খাবে, একটু আমার জামাগুলো কাচবে, বল তুমি এত কাজের বাহার বার করো, বল আমাকে একবার নিতে আরো সময় হয়নি।
কি করবো বলো। আমাদের আলু বীজ কাটা হচ্ছে বলুন।
হ্যাঁ বলে দাও তো মামিকে,
আমি তাই ইয়ে মনে গিয়ে এই উঠে ভাবছি আমাদের একটা দুশো পাড়ের ল্যাম আনতে বলবো আপনার ছেলেকে, এই বারান্দায় লাগাতে হবে তো, আলুগুলো তো বারান্দাতেই আছে, তাহলে একটু গরম গরম করা হবে, আলু কাটা হবে।
মামিকে বলে দাও, মামিকে বলে দাও তো।
বাবু ওই এই অবির বেটা পুলি কাটা, হ্যাঁ কি রে তো থেসি উঠে গেছে সব?
নোংরা।
হ্যাঁ পুরো সে অবির মতো মুখটা হয়ে যাচ্ছে পরকে পর দেখ।
বলে হ্যাঁ,
হ্যাঁ বাবু,
বলে আমি অভির ছেলে, বল অভির মতো তো মুখ খাবেই। হ্যাঁ বল মামি, বল মামি আমি তো অভির ছেলে, বলে আমি যদি অভির ছেলে হই।
বাবু এগুলো তুই কি পেচ্ছাপ করে ভাসিয়েছিস?
না না, ওইটা ওই যে খেপি সেই এখানে গ্লাসে জল ছিল, গ্লাসটা উল্টে দিয়েছিল। আজকে খেপি ঘরে দুবার করে জল ফেলে, এখানে একটু ফেলেছিল, আর সেই ওই মগটাই জল ছিল ওষুধ খাওয়ার জন্য, ওই জলটা এখানে ছিল, এমন ঘর ঢুকলো শর্ট করা ওইখানে দিয়ে হচ্ছে পাকতে দিল। আহ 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 আহ
রম্পিরাজ আসে না নাকি?
হ্যাঁ এসেছিল তো বিকালবেলা। হাই বলে দাও, বলে হাই রে, এদিকে দেখি দিকে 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 এই দে বলে দাও তো, বলে হাই সবাই, Good evening বলে দাও তো। বলে দাও আমি এখন ঘুমাচ্ছিলাম, আমি ঘুম থেকে উঠে পড়েছি, বলে আমি বোতলে হিসিও করে ফেলেছি, বলে দাও তো। বল তোমরা কারা আমার মতো বোতলে হিসি করো? বলে আমি গুড বয় ছেলে, আমি বোতলেও হিসি করে দিয়েছি। দাদা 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 কি দেখছো গো, কি দেখছো গো গোলু? ও গোলু ছেলে, গোলু ছেলে, গোলু ছেলে।
বিয়ে দিতে চলে গেল নাকি? কটার সময় যাবে স্যার?
ওই জন্য দুপুরবেলা ফোন করে না, বিয়ে দিতে যাবে বলে টেনে দুপুরবেলা মাঠে যে ঘুম দিয়ে দিয়েছে, ওই জন্য আজকে আর ফোন করে না।
মাঠে যেয়ে কি করে ঘুম দিচ্ছিল না?
ও মাঠে যেই ঘুমায়।
সে ছাগল নিয়ে গেল তো শ্বশুর,
ওই নিয়ে গেলে ছাগল ছেড়ে দিয়ে ঘুমোচ্ছিল
শিয়াল আসে না?
না, আরো তো সবাই রয়েছে।
কোথায় ঘুমোচ্ছিল?
কি
কোথায় ঘুমোচ্ছিল?
মাঠে আবার কোথায়?
মাঠে কোথায় লোক? রাস্তার গায়ে?
হ্যাঁ রাস্তার গায়ে এখানে।
রাস্তার গায়ে তাহলে
ওই ঘেউ করে দেবে কামড়ে, বুঝতে পারবে না।
মামি তো মামি, মামি বল, মামি বল, আমার চা ইচ্ছে কত মামি, আমার তাই দেখাতে একে ধরো, আমি এখানে খাবো।
ওই তো কাকিমাকে আমি আমি ইয়ে যাচ্ছি, হবে না, আমি লুয়াই যাচ্ছি একবার
কোথায়? কেন
যাচ্ছি তো দাদার সঙ্গে। কাকিমাকে দে এখন।
পচা যাবে নাকি?
বিয়ে কি বল?
পচাও যাবে তো
না, ওকে রেখে যাচ্ছি, ওকে রেখে যাচ্ছি। যদি ঘর যাবো আমি চলে আসবো এক্ষুনি, আমি এসে রান্না করবো, যাবো আর আসবো, পরে বলবো।
কেন কি করতে যাচ্ছ? বলবে না, সিক্রেট।
কাকিমা আমার বেটাকে দেখবে একবার।
খাবার আনবে,
এ খাবার নিয়ে আসবে,
কি খাবি তুই? ঘোড়ার ডিম খা।
সে ঘোড়ার ডিমটাই খাবো।
কেক মেক করে সব নিয়ে আসবে না?
আমি বলছি না খেপে একটু চা করতে বলি।
আমি বলে দিয়েছি কে চা করবো ওকে, ও প্রতিদিন সন্ধ্যাবেলা চা দিয়ে যাবে বলেছে। আর আমাকে ধরো, ওকে ধরো, ও বুটুকটাকে ধরো, আমার বুটুকটাকে ধরো, আমার বুটুকে ধরো, আমি চাটা খেয়ে নিই, আমার বুটুকে ধরো।
আমার সোনা দাদা কই রে, আমার নুনু দাদা কই রে, নুনু দাদা। মায়ের বোতামগুলো খুলে গেছে, বসাবার সময় নেই না।
কে ওই বোতামটা কোথায় রাস্তায় পড়েছে? ওই বোতামটা হচ্ছে দেখতে পেয়েছি, নাহলে আমি বোতামটা বসিয়ে দিইনি।
ও ভিডিও করছে, বোতামটা বসছে দেয়নি আমার দাদার।
ওই বোতামটা হচ্ছে কোথায় হচ্ছে খুলে পড়ে গেছে।
জামাগুলো ছোট হয়ে যাবে, পরিয়ে দিবি সব।
কোন জামাগুলো? এই জামাগুলো, এই জামাগুলোই তো পড়ছে। কালকে বর্ধমানের ছেলেটা এলে দেখি ইয়ে গোলগলা গেঞ্জি পায়ে আছে নাকি দেখবো।
কি খাচ্ছে রে মা? মা কি খাচ্ছে রে দাদা? দাদানটা কই রে আমার? আমার দাদান সোনাটা কই রে? আমার খ্যাপা সোনাটা, আমার নুনু সোনাটা কই রে? হ্যাঁ গো, হাসি পাচ্ছে। ও খাপা সোনাটা কই রে? বাবা ফোন করে নি দুপুরবেলা? আরে আরে আরে, দাদা ফোন করেছিল। আরে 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 আরে, দাদার ফোন করেনি? আরে আরে, হাসি দেখ রে শালা, দাদার ফোন করেনি? হ্যাঁ, মা দাদার ফোন করেনি, দাদার ফোন করেনি রে। দিদিটা বিয়ে বাড়ি গেছে, তোমায় নিয়ে যায়নি? হ্যাঁ, কি বাবরে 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 বাবরে, দিদি বিয়ে বাড়ি গেছে, নিয়ে যায়নি, নিয়ে যায়নি, আমার ভাইটাকে নিয়ে যায়নি। হ্যাঁ, বাবাকে ফোনটা কর দেখি। আমার ফোনটা করো না গো বাবাকে। ও দাদার ছেলে, ও খ্যাপান ছেলে।